মিরপুরের ভস্মস্তূপে ১৬টি আত্মার প্রতিধ্বনি, যে নীরবতা এক ভয়ঙ্কর আগুনের পূর্বাভাস। গতকাল দিনভর রাজধানীর মিরপুরের আকাশ ছিল এক অচেনা ধূসর চাদরে ঢাকা। সেই চাদরের উৎস ছিল রূপনগরের একটি পোশাক কারখানা ও তৎসংলগ্ন রাসায়নিক গুদাম থেকে ওঠা কুণ্ডলি পাকানো কালো ধোঁয়া। আগুনের লেলিহান শিখা যখন হিংস্র দানবের মতো একে একে গ্রাস করছিল কংক্রিটের কাঠামো, তখন বাতাসে ভাসছিল শুধু মানুষের অসহায় আর্তনাদ, বাঁচার আকুতি আর গন্ধ। দিন শেষে যখন ফায়ার সার্ভিসের কর্মীরা ক্লান্ত শরীরে আগুনের তেজকে কিছুটা নিয়ন্ত্রণে আনলেন, তখন ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে আসতে শুরু করল এক মর্মান্তিক বাস্তবতা। একটি দুটি নয়, পুরো কারো ভাই, কারো সন্তান, কারো স্বামী পরিণত হয়েছে নিছক অঙ্গারের স্তূপে। ১৬টি স্বপ্নের অপমৃত্যু, ১৬টি পরিবারের জীবিকার একমাত্র প্রদীপ নিভে যাওয়ার এক হৃদয়বিদারক অধ্যায়। কিন্তু এই ভয়াবহ ট্র্যাজেডি, এই ১৬টি প্রাণের করুণ পরিণতি ছাপিয়ে গতকাল দেশের ডিজিটাল জগৎ ব্যস্ত ছিল সম্পূর্ণ ভিন্ন এক বিষয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিংয়ের তালিকায় জ্বলজ্বল করছিল এক ভাইরাল রিপন ভিডিওর নাম। মানুষের টাইমলাইন জুড়ে ছিল সেই ভিডিও নিয়ে হাস্যরস, কৌতুক আর আলোচনা। কোথাও শোকের চিহ্ন মাত্র নেই, নেই কোনো আহাজারি বা সম্মিলিত প্রতিবাদের ঝড়। এক অদ্ভুত গা শিউরে ওঠা নিস্তব্ধতা যেন গোটা সমাজকে গ্রাস করে ফেলেছে। কেন এই সাংঘাতিক উদাসীনতা? উত্তরটি হয়তো আমাদের সবার জানা, কিন্তু স্বীকার করতে ভয় হয়। কারণ এখানে কোনো সম্ভাবনাময় ছাত্রের হয়নি, কোনো নামকরা ডাক্তার বা মেধাবী ইঞ্জিনিয়ারের প্রাণ। যারা মারা গেছেন তারা শ্রমিক, সমাজের সেই অদৃশ্য চালিকা শক্তি যাদের ঘাম আর শ্রমের বিনিময়ে অর্থনীতির চাকা ঘোরে, কিন্তু তাদের জীবনের মূল্যের খাতাটা যেন একেবারেই শূন্য। ১৬টি যখন হাসপাতালের মর্গে শীতল বরফের নিচে পড়ে আছে, তখন দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো আশ্চর্যজনকভাবে নীরব। জনগণের চেতনায় কোনো আঘাতের চিহ্ন নেই, রাজপথে নেই কোনো ক্ষোভের উত্তাপ। যে রাজনৈতিক দলগুলো সামান্য কোনো ইস্যুতে রাজপথ কাঁপিয়ে তোলে, ক্ষমতার পালাবদলের জন্য মরিয়া হয়ে ওঠে, তাদেরও কোনো সাড়াশব্দ পাওয়া গেল না। হয়তো তারা জানে, শ্রমিকের পোড়ার পাশে দাঁড়িয়ে ছবি তুললে কাঙ্ক্ষিত রাজনৈতিক মাইলেজ বা মিডিয়ার ফুটেজ পাওয়া যায় না। এই সম্মিলিত স্বার্থপরতা আর শীতল উদাসীনতার জমাট বাঁধা অন্ধকারে যখন চারপাশে ঢেকে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই এক অপ্রত্যাশিত আলোকবর্তিকার মতো ঘটনাস্থলে আবির্ভূত হলেন জামায়াতে ইসলামীর আমির DrShafiqurRahman. তিনি এলেন ঠিক তখনই যখন অন্যরা মুখ ফিরিয়ে নিয়েছে। গভীর রাতে যখন শহর শান্ত আর ধ্বংসস্তূপের ওপর নেমে এসেছে এক অশরীরী নীরবতা, তিনি তার সহকর্মীদের নিয়ে ছুটে যান সে করিতে। তিনি নিছক একজন পরিদর্শক হিসেবে সেখানে যাননি, গিয়েছিলেন একজন অভিভাবক হিসেবে, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে। তিনি পুড়ে যাওয়া কারখানার কাঠামো খুঁটিয়ে দেখেন, কথা বলেন ঘটনাস্থলে কর্মরত প্রশাসনিক কর্মকর্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভানো ফায়ার সার্ভিস কর্মীদের সঙ্গে। তিনি আহতদের চিকিৎসার সর্বশেষ অবস্থা এবং নিহতের পরিচয় শনাক্তকরণের বিষয়ে খোঁজখবর নেন। কিন্তু তার এই সফর শুধু রুটিন সমবেদনা বা পরিদর্শনের মধ্যে আটকে থাকেনি। তিনি এমন এক ঘোষণা দেন যা এই চরম দুর্দিনে শোকে মুহ্যমান পরিবারগুলোর জন্য ছিল কল্পনারও অতীত। DrShafiqurRahman ঘোষণা করেন, এই দুর্ঘটনায় নিহত প্রতিটি শ্রমিকের পরিবারকে Jamaat ইসলামের পক্ষ থেকে ১ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে। আমরা সবাই জানি, টাকা দিয়ে হারিয়ে যাওয়া জীবন ফিরিয়ে আনা সম্ভব নয়। পিতার স্নেহ, স্বামীর ভালোবাসা বা সন্তানের মুখ টাকার অঙ্কে মাপা যায় না। কিন্তু যে পরিবারটি তাদের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দুই মুঠো ভাতের জন্য অন্ধকারে তলিয়ে যায়, যে মা তার সন্তানের মুখের দিকে তাকিয়ে ভবিষ্যৎ নিয়ে শিউরে ওঠেন, তাদের কাছে ১ লক্ষ টাকার মূল্য হয়তো কোটি টাকার চেয়েও বেশি। এটি শুধু অর্থ নয়, এটি ছিল এক মানবিক স্বীকৃতি, এক গভীর বার্তা, বিপদে তোমরা একা নও, কেউ একজন তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই ঘোষণা দেওয়ার সময় DrShafiqurRahman আবেগাপ্লুত কণ্ঠে বলেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের শোক কোনো পার্থিব ভাষায় প্রকাশ করা যায় না। তারা ছিলেন এই সমাজের সবচেয়ে সৎ এবং পরিশ্রমী মানুষদের কাতারের। শুধুমাত্র জীবিকার তাগিদে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করতে গিয়ে তারা প্রাণ হারিয়েছেন। এই সংকটময় মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি ও মানবিক দায়িত্ব। তিনি শুধু মুখের কথায় দায়িত্ব শেষ করেননি, Jamaat ইসলামীর স্থানীয় নেতাকর্মীদের কঠোর নির্দেশ দেন যে তারা অবিলম্বে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে যেন তালিকা প্রস্তুত করেন এবং তাদের দ্বারে দ্বারে গিয়ে এই সহায়তা পৌঁছে দেন এবং সার্বক্ষণিক পাশে থাকেন। একই সঙ্গে তিনি সরকার, সমাজের বিত্তশালী ব্যক্তিবর্গ এবং অন্যান্য দাতব্য সংস্থা ও সংগঠনগুলোকে আহ্বান জানান যেন তারাও এগিয়ে আসে এবং সম্মিলিত প্রচেষ্টায় এই অসহায় পরিবারগুলোর কষ্ট কিছুটা হলেও লাঘব করে। এর আগে এক আনুষ্ঠানিক শোকবার্তায় DrShafiqurRahman এই দুর্ঘটনার পেছনের প্রকৃত কারণ উন্মোচনের জন্য একটি নিরপেক্ষ ও প্রভাবমুক্ত বিচার বিভাগীয় তদন্তের দাবি জানান। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, এই অবহেলার জন্য দায়ী ব্যক্তিদের অবশ্যই চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিহতদের পরিবারকে উপযুক্ত রাষ্ট্রীয় ক্ষতিপূরণ প্রদান এবং আহতদের জন্য সম্ভাব্য সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য জোর অনুরোধ জানান। DrShafiqurRahman যখন মিরপুরের সেই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে অসহায় মানুষের জন্য কণ্ঠসোচ্চার করেছিলেন, তখন সেখানে এক অভূতপূর্ব ও বিরল দৃশ্যের জন্ম হয়। উপস্থিত শোকাহত শ্রমিক এবং সাধারণ মানুষ তো বটেই, এমনকি সেখানে কর্তব্যরত সেনাবাহিনীর সদস্যরাও তাকে ঘিরে এক অভাবনীয় উচ্ছ্বাস প্রকাশ করেন। নিজেদের কঠোর প্রোটোকল এবং শৃঙ্খলার বেড়াজাল ভেঙে তারা হাসি মুখে এগিয়ে আসেন, আমির Jamaat এর সঙ্গে কথা বলেন, তার উদ্যোগের প্রশংসা করেন। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একজন নেতাকে ঘিরে সামরিক বাহিনীর সদস্যদের এমন স্বতঃস্ফূর্ত আবেগ ও শ্রদ্ধাবোধ প্রদর্শনের ঘটনা প্রায় দেখা যায় না। এই একটি দৃশ্যই যেন প্রমাণ করে দিচ্ছিল বিপদের দিনে নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ানোর শক্তি কতটা গভীর ও সার্বজনীন হতে পারে। যেখানে দেশের অন্যতম প্রধান বিরোধী দল বিএনপির মতো বড় সংগঠনের নেতারাও মিরপুরের ঘটনায় কার্যত মুখে কুলুপ এঁটেছিলেন, সেখানে Jamaat এর আমিরের এই সাহসী ও মানবিক পদক্ষেপ সামাজিক মাধ্যমে প্রশংসার ঝড় তুলেছে। নেটিজেনরা তার ভূমিকার প্রেয়সী প্রশংসা করার পাশাপাশি দেশের সামগ্রিক নির্লিপ্ততা ও শ্রেণীবৈষম্য নিয়ে তীব্র ক্ষোভ ও আক্ষেপ প্রকাশ করেছেন। এই প্রেক্ষাপটে লেখক ও সামাজিক বিশ্লেষক সাদিকুর রহমান খানের একটি ফেসবুক পোস্ট এখন পুরো জাতির ঘুমন্ত বিবেকের দরজায় কশাঘাত করেছে। তিনি লিখেছেন, ছাত্র এই বাংলাদেশের যেমন টিকে থাকা যায় না, শ্রমিক কিন্তু ঠিকই টিকে থাকা যায়। আজ মিরপুরে যদি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যেত, এতক্ষণে দেশ জুড়ে তুলকালাম কাণ্ড ঘটে যেত। কিন্তু যেহেতু ১৬ জন শ্রমিক আমাদের কারো কোনো ব্যথা ব্যথা নেই। সংখ্যাটা ১৬০০ হলেও হয়তো আমাদের কিছু যেত আসতো না, কারণ শ্রমিক তো গরিবের জাত। একটা ১০টা আসবে, তাতে আর কার ক্ষতি কি? রানা প্লাজায় ১২০০ শ্রমিক চাপা পড়ে মারা গেল, কি হয়েছে তাতে? তাজরিনের শত শত শ্রমিক জীবন্ত দগ্ধ হলো, কি হয়েছে? ২-৪ দিন আহা উহু, তিনটা শোকসভা, তারপর গভীর স্বস্তির ঘুম। অথচ সেদিন যদি আমরা রানা প্লাজার সেই ১২০০ শ্রমিককে আমাদের আপন ভাই মনে করে রাস্তায় নামাত, তাহলে হয়তো পরবর্তী সময়ে আর কোনো আবু সাইদকে মরত না, আজকের এই ১৬টি প্রাণও হয়তো আমাদের মাঝে ফিরে আসতো। তার কথার প্রতিটি অক্ষর যেন এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছিল। তিনি আরও লিখেন, এই যে আজ ১৬ জন শ্রমিক পুড়ে অঙ্গার হয়ে গেল আর আমরা সবাই ঠান্ডা ঘরে বসে আঙ্গুল চুষলাম, সামনে এমন ঘটনা আরও ঘটবে, আমরা তখনও এভাবেই চুপ থাকব। তারপর একদিন আঙ্গুল লাগবে আপনার আমার নিজের বাসায় কিংবা প্রিয় কোনো রেস্তোরাঁয়। সেদিন পুড়ে যাব আমি, আপনি, আপনার, আমার প্রিয় ভাই বোনেরা। সেদিন আমরা স্বজন হারিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে প্রশ্ন করব, আমার ভাই পুড়ল কেন? কিন্তু আমাদের সেই কান্নায় সুর মেলানোর জন্য সেদিন কেউ থাকবে না। দুর্নীতিবাজ আমলারা দাঁত বের করে হাসবে। জেলা প্রশাসকের দপ্তর থেকে হয়তো ১ লক্ষ টাকার একটা চেক ধরিয়ে দেওয়া হবে, কিন্তু আমার ভাই কেন পুড়ল এই প্রশ্নের জবাব কেউ দেবে না। আমরা সেদিন বিড়বিড় করে নিজেদের জিজ্ঞেস করব, আমাদের কি দোষ ছিল? হয়তো মিরপুরের সেই ১৬ জন শ্রমিকের আত্মা আসমান থেকে ফিসফিস করে বলবে, দোষ তো স্যার আমাদেরও ছিল না। যেদিন আমাদের পোড়ানো হলো সেদিন তো আপনারাও কিছু বলেননি। আমাদের আজকের এই সম্মিলিত নীরবতাই একদিন সর্বগ্রাসী আগুন হয়ে আমাদের নিজেদের দিকেই ফিরে আসবে, যেমন ফিরে এসেছিল রানা প্লাজা, যেমন ফিরেছিল তাজরিন। আমরা যেন সেই আগুনের জন্য নীরবে প্রস্তুত থাকি। এই কথাগুলো নিছক একজন ব্যক্তির আক্ষেপ নয়, এ হলো আমাদের সমাজের গভীর বাসা বাঁধা এবং ভয়ের প্রতিচ্ছবি। মিরপুরের এই কাণ্ড একটি নিছক দুর্ঘটনা নয়, এটি আমাদের সম্মিলিত ব্যর্থতা, আমাদের শ্রেণী বিভক্ত চেতনা আর অমানবিকতার এক জ্বলন্ত প্রমাণ। এই ১৬টি মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই সমাজে জীবনের মূল্য নির্ধারিত হয় তার শ্রেণী, পেশা আর সামাজিক পরিচয়ের ওপর। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, আর কতগুলো লাশ পড়লে আমাদের এই সম্মিলিত ঘুম ভাঙবে? মিরপুরের ভস্মীভূত আকাশ থেকে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত হয়তো আমাদের সবাইকে সেই অনিবার্য আগুনের জন্যই অপেক্ষা করতে হবে, যা একদিন আমাদেরই গ্রাস করতে আসবে।